হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Pixelverse যেটা আমরা মাইনিং করতেছি, ট্যাপ মাইনিং, এটার মধ্যে একটা আপডেট চলে আসছে। সো এই ব্যানারের মধ্যে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট কানেক্ট করতে হবে। সো ওয়ালেট কিভাবে কানেক্ট করবেন এ টু জেড প্রসেস বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। তো গাইস, যারা এখনও জয়েন করেন নাই তারা চাইলে এই জয়েন লিঙ্কের মধ্যে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে মাইনিং করতে পারেন। সো আমার চ্যানেলে আসার পরে এই পোস্টটা যদি খুঁজে না পান, ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন এয়ারড্রপ লিঙ্ক লেখা আছে, ওই লিঙ্কের মধ্যে ক্লিক করলে ডিরেক্ট এই পোস্টের সামনে নিয়ে চলে আসবে। তো চলেন শুরু করা যাক। এখন আমি চলে যাব Pixelverse যে ই আছে সেটার মধ্যে, সরাসরি এইটার মধ্যে চলে আসব। তো গাইস, এইখানে আসার পরে মূলত হচ্ছে আমরা যদি উপর দিকে লক্ষ্য করি, এইখানে একটা অপশান দেখতে পাবেন, এদের হচ্ছে গিভওয়ে চলতেছে, ঠিক আছে, ইউএসডিটি। সো এই গিভওয়েতে যদি আমরা অংশগ্রহণ করি তাহলে কি করতে হবে, আমাদেরকে এইখানে ওয়ালেট কানেক্ট করতে হবে, ওয়ালেট অ্যাড্রেস বিন করতে হবে, এক কথাই শেষ, ঠিক আছে। সো তারপরে এইখানে হচ্ছে প্রতিদিন কিন্তু কম্বো করা যায়, যদিও বা কম্বো আমি করি না, কম্বো করা ভালো লাগে না। তারপরে এইখানে ডেলি ক্ল্যাম রেওয়ার্ড আছে, সো এইভাবে রেওয়ার্ডটা ক্ল্যাম করে নেবেন। রেওয়ার্ড ক্ল্যাম করা হয়ে গেল। এবার চলেন আমরা ওয়ালেট অ্যাড্রেস বিন করব কিভাবে। সো এইখানে চলে যাবেন, এইটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে, অথবা টাস্ক। সো এটার মধ্যে না ক্লিক করলে এই যে টাস্ক, আমি এইটার মধ্যেই ক্লিক করে দিই, সহজ ভাষায় বুঝিয়ে দিই, ঠিক আছে। সো এখানে Binance, ওকেএক্সি, Bybit, তারপরে অনেকগুলো ওয়ালেট দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে। সো আমি হচ্ছে Binance যে ই আছে এটা সিলেক্ট করব, জাস্ট ওয়েট করবেন। Binance এর মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে হচ্ছে ইয়েস, এইখানে বোঝার আছে, এইখানে হচ্ছে তারা হচ্ছে কি অ্যাড্রেস চাচ্ছে সেইটা দিতে হবে আমাদেরকে, ঠিক আছে। এইখানে হচ্ছে মূলত তারা বলতেছে হচ্ছে ডিপোজিট Binance, তারপরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে U S D T T R C twenty wallet address receive token, ঠিক আছে। সো আমি হচ্ছে Binance থেকে দিব, কারণ মেটামাস্ক থেকে দিব না বা ট্রাস্ট ওয়ালেট থেকেও দিব না। Trust wallet, MetaMask, decentralisation. So যেহেতু তারা হচ্ছে অপশান রাখছে আমাদের জন্য, পরে যদি গ্যাস ফি চাই তাহলে কিন্তু বিপদ, ঠিক আছে, ইথিরিয়ামের উপর। সো আমরা যেটা করব, এইখানে ওয়ালেট ক্লিক করে দিলাম, ওয়ালেটের মধ্যে চলে আসবেন। Binance এ আসার পরে এই মাথাতে, ঠিক আছে, আমি টিকমার্ক করে দিচ্ছি।
এই যে এইখানে ক্লিক করে দিবেন, এইখানটাতে ক্লিক করে দিবেন, ওয়ালেট ক্লিক। এইখানে আসার পরে স্পোর্ট, তারপরে ফাউন্ডিং, আপনি যে কোনো একটাতে ক্লিক করে দিবেন। আমি স্পোর্টের মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে ডিপোজিট, ডিপোজিট অপশান দেখতে পাচ্ছেন, ডিপোজিটের মধ্যে একটা ক্লিক করে দিব, ঠিক আছে। ডিপোজিট, ডিপোজিটের মধ্যে একটা ক্লিক, ক্লিক করার পরে এখানে লিখব ইউ এস ডি টি। তো ইউএসডিটি কিন্তু চলে আসছে, ঠিক আছে। সো এটার মধ্যে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে নেটওয়ার্ক সিলেক্ট করতে বলবে, ঠিক আছে। নেটওয়ার্ক খুঁজে বের করতে হবে ইআরসি টোয়েন্টি, ঠিক আছে। সো কোথায়, এখানে ইআরসি টোয়েন্টি নাই কিন্তু দেখতেছি, ঠিক আছে। এই যে এই যে এই যে ইআরসি টোয়েন্টি এটাই, ঠিক আছে। এই যে এই অ্যাড্রেসটাই দিতে হবে, ঠিক আছে। সো এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, নেটওয়ার্কের মধ্যে এটা ক্লিক করে দিবেন। সো আমি একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে দেখেন অ্যাড্রেস কিন্তু এখানে চলে আসছে। সো আমি কপি করে নিচ্ছি, কপি মার্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই যে কপি, এই কপি মার্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি, কপি হয়ে গেল। সো এই গেন আমি চলে যাব এই পেজে। তো গাইস এই পেজে চলে আসলাম। আসার পরে এইখানে, ঠিক আছে, দিয়ে দিলাম অ্যাড্রেস। দেওয়ার পরে এইটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো আমি একটা ক্লিক করে দিচ্ছি, জাস্ট ওয়েট করবেন। ওয়ালেট অ্যাড্রেস কানেক্ট করা হয়ে গেল, ঠিক আছে। দেখেন এইখানে কিন্তু বিন্ড হয়ে গেছে। আমি এটা ক্রস বাটনে কেটে দিই। দেওয়ার পরে এগেন আমি হচ্ছে ওয়ালেটের মধ্যে যদি ক্লিক করি, এই যে দেখেন Binance কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। সো এইখানে দেখতে পাচ্ছেন আমার ওয়ালেট বিন্ড করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। এইভাবেই হচ্ছে মূলত হচ্ছে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। হয়তোবা খুব শীঘ্রই এটাও মাইনিং ইন হতে পারে, বলা যাবে না। আপনারা ওয়ালেট এখানে কানেক্ট করে নেবেন, তারপরে এখানে ডিসকানেক্ট করার অপশান আছে, আপনি চাইলে আবার কানেক্ট করতে পারবেন, সেটা কোনো ম্যাটার না। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।